এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীদের কখন পরীক্ষা কেন্দ্রে যেতে হবে, কি কি নিয়ে পরীক্ষা কেন্দ্রে যেতে হবে, কোন কলম দিয়ে উত্তরপত্রে লিখতে হবে, কোন কোন কলম ব্যবহার করা যাবে না, উত্তরপত্র কিভাবে ফিল আপ করবেন, এবারের প্রশ্নপত্রে কি কি পরিবর্তন এসেছে বিস্তারিত জেনে নিন। পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে নিয়ে যেতে হবে original admit card, original registration certificate, cardboard এবং কলম। এছাড়া আর অন্য কিছু নিয়ে যেতে পারবে না পরীক্ষার্থীরা। পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রের ভেতরে সায়েন্টিফিক ক্যালকুলেটর, ঘড়ি এবং মোবাইল নিয়ে প্রবেশ করতে পারবেন না। এবছরের মাধ্যমিক পরীক্ষা যেহেতু সকাল 9:45 থেকে শুরু হচ্ছে, তাই পরীক্ষার্থীরা প্রথম দিন সকাল 8টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যাবেন। পরের দিন থেকে পরীক্ষার্থীরা 8:30 থেকে 9টার মধ্যে স্কুলে পৌঁছাবেন। পরীক্ষার প্রথম দিন পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর পর পরীক্ষা কেন্দ্রের বাইরে এই রকম একটি ডিসপ্লে বোর্ড দেখতে পারবেন। সেই ডিসপ্লে বোর্ড থেকে আপনার অ্যাডমিট কার্ডের রোল নাম্বার অনুযায়ী আপনার কোন ঘরে অ্যালট করা রয়েছে সেটি আপনি দেখে নিন। ধরুন আপনার রোল নাম্বার 804231N0024, সেই অনুযায়ী আপনার 1 নম্বর রুমে পড়বে। পরীক্ষা কেন্দ্রের বাইরে যে ডিসপ্লে বোর্ডটি লাগানো থাকবে সেটি দেখতে এই রকমও হতে পারে। এই ডিসপ্লে বোর্ড থেকেই জানতে পারবেন আপনার রুম নাম্বার কত। এবারে আপনি আপনার original admit card, registration certificate এবং কলম নিয়ে স্কুলের ভিতরে প্রবেশ করবেন। আপনার কাছে মোবাইল ফোন, ঘড়ি এবং সায়েন্টিফিক ক্যালকুলেটর থাকলে স্কুলের ভিতরে আপনাকে প্রবেশ করতে দেবে না। স্কুলের ভিতরে যেসব শিক্ষক শিক্ষিকারা থাকবে তাদের কাছ থেকেই জেনে নিতে পারবেন যে আপনার ওই রুমটি কোথায়। এবারে আপনি আপনার ওই নির্দিষ্ট রুমে চলে যান। সেখানে দেখতে পারবেন বাইরের দিকে এই রকম একটি রুম চার্ট লাগানো রয়েছে। সেখানে দেখে নিন আপনার রোল নাম্বারটি আছে কি না। যদি রোল নাম্বারটি না থাকে তাহলে বিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর যদি রোল নাম্বারটি থাকে তাহলে আপনি ওই রুমে প্রবেশ করে বেঞ্চের মধ্যে যে সিট নাম্বারগুলি লাগানো থাকবে সেই সিট নাম্বারে আপনার অ্যাডমিট কার্ডের ওই রোল নাম্বার অনুযায়ী যে রোল নাম্বারটি রয়েছে সেটি যেখানে লাগানো থাকবে সেই স্থানে আপনি বসে পড়ুন। প্রশ্নপত্রের ক্ষেত্রে এবার আমূল পরিবর্তন এনেছে পর্ষদ। প্রশ্নপত্রের প্রতিটি পেজে এই রকম কিউআর কোড থাকবে এবং এই রকম সিরিয়াল নম্বর থাকবে। যদি কোনো প্রশ্নপত্র পরীক্ষা কেন্দ্র থেকে বাইরে বেরিয়ে যায় তাহলে কোন ছাত্র বা ছাত্রী সেই প্রশ্নপত্র বাইরে লিক করলো সেটি পর্ষদ এইবার স্পষ্টভাবে বুঝতে পারবে। সে কারণে ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সতর্কতা, কেউ ভুল করেও প্রশ্নপত্র পরীক্ষা চলাকালীন বাইরে পাঠাবেন না বা মোবাইলে ছবি তুলে বাইরে পাঠাবেন না। এইবার আসি উত্তরপত্রের ক্ষেত্রে। উত্তরপত্র দেখতে হবে এই রকম। এই উত্তরপত্রে উত্তর লিখতে হবে। এই উত্তরপত্রের উপরের অংশটি ফিল আপ কীভাবে করতে হবে সেটি দেখে নিন। আপনারা এই উপরের অংশটি ফিল আপ নীল অথবা কালো কালি দিয়ে করবেন, অন্য কোনো কালারের পেন ইউজ করবেন না। বিশেষ করে লাল, গোলাপি, সবুজ এই ধরনের কালিগুলো কখনোই ব্যবহার করবেন না। শুধুমাত্র কালো এবং নীল কালারের কলমই ইউজ করবেন। উত্তরপত্রের ভিতরের দিকে লেখার ক্ষেত্রেও শুধুমাত্র নীল এবং কালো কালারের কলম ইউজ করবেন, অন্য কোনো কালারের কলম ব্যবহার করবেন না। এই উত্তরপত্র পাওয়ার পর আপনারা প্রথমে দেখে নেবেন উত্তরপত্র কোথাও ছেঁড়া আছে কি না। যদি উত্তরপত্র কোথাও ছেঁড়া থাকে তাহলে ইনভিজিলেটরকে দেখালে ইনভিজিলেটর সেটাকে চেঞ্জ করে নতুন উত্তরপত্র দেবেন। এবার আপনাকে দেখতে হবে আপনার উত্তরপত্রে সেন্টার ভেন্যু কোডের এইরকম সিল রয়েছে কিনা এবং অফিসার ইনচার্জের এইরকম সিল রয়েছে কিনা। এরকম দুটি সিল থাকলেই তবেই আপনারা সেই খাতাটি ব্যবহার করবেন। যদি সব ঠিকঠাক থাকে তাহলে আপনারা এইবার মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন 2024 লিখবেন। এরপরে সাবজেক্টের জায়গায় আপনারা যেদিন যে সাবজেক্টের পরীক্ষা সেদিন সে সাবজেক্টের উল্লেখ করবেন। এরপরে নেমের জায়গায় আপনার নিজের নাম লিখবেন। এরপর রোলের জায়গায় আপনার অ্যাডমিট কার্ড দেখে সেই রোল লিখতে হবে এবং নাম্বারের জায়গায় নাম্বার লিখতে হবে। এরপর রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় আপনার রেজিস্ট্রেশন কার্ডটি দেখে সেই নাম্বারটি এখানে লিখতে হবে। এরপরে রয়েছে Language in which answer will be written, অর্থাৎ আপনারা কোন ভাষায় পরীক্ষা দিচ্ছেন, যে ভাষায় পরীক্ষা দেবেন সেই ভাষাটি এখানে উল্লেখ করতে হবে। এইভাবে আপনারা উপরের অংশটি ফিল আপ করবেন। এই ফিল আপটুকু ছাড়া আপনাকে আর এই পেজের মধ্যে কোনো কিছু করতে হবে না। এই প্রথম পেজটির পরের পেজে আপনারা কোনো কিছু লিখবেন না, তার পরের পেজ থেকে লেখা শুরু করবেন। লেখার আগে দুই সাইডে এইভাবে মার্জিন টেনে নেবেন, তারপরে লেখা শুরু করবেন। যদি এই পেজগুলোতে লেখা হয়ে যায় তাহলে নতুন পেজ নেওয়ার পর পেজগুলোতে সিরিয়াল নম্বর করতে হবে এবং এই লুজ শিট নাম্বার ওয়ানের জায়গায় 1+1+ করে যেতে হবে। যতগুলো লুজ শিট নেবেন সেইভাবে করতে হবে এবং সবার শেষে মোট কত লুজ শিট হলো সেটি লিখে সিগনেচার করে দিবেন ইনভিজিলেটর। এইভাবে পরীক্ষার খাতা পূরণ করতে হবে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করেন, তাহলে এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।